أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. وقال تعالى من يريد الله خيرا يفقهه في الدين. وقال رسول الله محبة بلن صلى الله عليه وسلم التائب من الذنب كمن لا ذنب له. এটা সাউন্ড দাও তাই হবি। أو كما قال عليه الصلاة والسلام. وقال شاعر الألم حتى لا हम लोगों को आजमाने के लिए, हत्ता ला हम लोगों को आजमाने के लिए ये नसरा को दिया हमको सताने के लिए, कर दिया जंगे उहुद में मुस्तफा दंदा शहीद। ए शरीयत ए तरीकत दिन बचाने के लिए, नाना जी की दिन बचाने के लिए हजरत हुसैन कर दिया सर करबला में दिन बचाने के लिए। কে দিল তোর মুখে হাসি, এমন সুন্দর কথা, কেমন করে বুঝতে পারিস আপন জনার ব্যথা। লতা গাছে কে দিল রে এত বড় কধু, কারা দেশে মৌমাছিরা মৌচাকে দেয় মধু, পাখির কণ্ঠে কে দিল রে, পাখির কণ্ঠে কে দিল রে মিষ্টি মধুর গান, মাঠ ভরা ওই সবুজ শ্যামল শস্য ফুরান। আমানতু বিল্লাহি সাদাকাল্লাহু মাওলানাল আযীম মুহাব্বাতান বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ। আজি রাসূলে খুদা তেরা ঘর মে আয়া হো, ऐसा का नबी फरजन कुर्बान करने वाला हो, বালাগাল উলাবি। এই বাবা, এই কথা বলা যাবে না, নীরব। সুন্নাত জামিউ। কোথায় গেলে তোমায় পাবো বলে দাও আমারে, কোথায় গেলে তোমায় পাবো বলে দাও আমারে, তোমার দেখা পাবো কবে সেদিন কত দূরে, পাবো কি তোমারে বালাগাল ওলাবি। সুন্নাত জামিউ। ছেলেবেলা ছেলেবেলা খেলতে গেল, যৌবন গেল রসে, বৃদ্ধকাল মোর ভাবতে গেল, চললাম কবর দেশে, ভবের নীলার শেষে বালাগাল ওলাবি। সুন্নাত জামিউ। খেয়াঘাটের খাজনা কত আমি নাহি জানি, ঘাটের করি নাই মোর কিছু, বাজলো সিঙ্গার ধ্বনি, কি হবে কি জানি বালাগাল ওলাবি।
হাসনাত জামিউন। ये दुनिया মুসাফির খানা জানো না, এ দুনিয়া মুসাফির খানা জানো না, কত আইলো গেল কেউ তো রইতে পারলো না। বলেন কত আইলো গেল কেউ তো রইতে পারলো না। লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। যার দিলে আছে মাওলার ভয়, জিকির করে সে নিরালায়, আহার নিদিরা লাগে না ভালো ভালো লাগে তার ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। ওই শেষ নিঃশ্বাস ত্যাগের সময় বাজায় মাসুক নূরের শানাই। একটু আমিন বলেন। আমার দিকে চেয়ে থেকো যেন আসার নাহি খাই, হৃদয় মাঝে নীরব সুরে কে বাঁশি বাজায় লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
বসে।
জি জি জি। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পোস্টার নাই? আল্লাহ তাআলার বান্দা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ, কলিমুদ্দিন হিফজুল উলুম কওমি মাদ্রাসা ও এতিমখানা এর উদ্যোগে আজকের এই আল্লাহর আশেক পাগলদের মিলন মেলায় আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে কবুল করেছেন। একটু শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ যাকে ভালোবাসেন, মাই ইউরিদিল্লাহু খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন, আল্লাহ যাকে ভালোবাসেন সর্বপ্রথম তাকে দ্বীনের বুঝ দান করেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ সর্বপ্রথম কবুল করেছেন, তারপরে আমাদের বসার তৌফিক দিয়েছেন। এই পাশে অনেক জায়গা আছে, কষ্ট হইলেও আমরা এসে এই পাশের জায়গাটাকে বুক করে দেব, কারণ আল্লাহওয়ালাদের মজলিস। এইদিকে খেয়াল করবেন, আমরা এখানে এসেছি যেই উদ্দেশ্য নিয়ে, অল্প সময়ের জন্য দিলের ভিতরে যে দুনিয়ার মহব্বত আছে, অল্প একটু সময়ের জন্য দিলের মহব্বত দূর করে দেই। সমস্ত আল্লাহর ওলিরা বলেছেন, কোরআন হাদিসের মজলিসের মধ্যে বসতে হলে খেয়াল নিয়ে বসতে হবে, মহব্বত নিয়ে বসতে হবে। আল্লাহর নবীর চেয়ে শ্রেষ্ঠ বক্তা কিন্তু পৃথিবীতে আর কেউ আসে নাই। কথা বলেন না কেন? তাকে পেয়েও কিন্তু দিন গ্রহণ করেনি, এমন কপাল পোড়া ছিল কিনা? কথা বলেন।
আপনারা জানেন স্টেট বাই স্টেট আমার আপনার নবীকে কষ্ট দিয়েছে কাছে পেয়েও। মিথ্যা কথা? কথা বলেন। তাকে পেয়েও কাজ হয়নি। আর আমাদের মতো আলেম আপনাদের কি দিতে পারবো? আমি এখানে বসেছি, যা করার মালিক করুক। বোঝেননি? আমার হেদায়েতটাও কি আমার হাতে আছে? কথা বলেন, আমার হেদায়েতটাও কি আমার হাতে? আপনার হেদায়েতের কন্ট্রাক্টরই আমার হাতে আছে? তাহলে সর্বপ্রথম ইন্নামাল আমালু বিন নিয়াত, নিয়াতটা সহি করেন। শ্রোতা দশ জন পাঁচজন হোক, কিন্তু পাঁচজনের নিয়ত সহি থাকা লাগবে। কথা বলেন। আসলাম বসলাম চলে গেলাম, তাই হয়? হর তামান্না দিল সে রুখসুদ হো গিয়া, अब तो वादा अब तो खलवत हो গিয়া। দিলটা খালি করতে হবে আগে। দিলটা খালি করে মালিকরে বলতে হবে, মালিক তাকায় দেখ, সিরাজগঞ্জ থেকে ওলামাই কেরামগণ এসেছেন, তাদের কাছে বসেছি, আমার দিলের মধ্যে দুনিয়া ছিল বাহির করেছি। मैंने तुझको दिल दिया है, तूने मुझको क्या दिया, तेरे छुरी लेके मुझे पारा पारा कर दिया। খেয়াল করেন, খেয়াল ছাড়া কোনোদিনের জন্য এখানে বসলে ফায়দা হবে না। কোনা বাড়ির মানুষ দুনিয়া পাইতে পারো, আখেরাত না পাইলে তুমি জিরো। কথা কন না কেন? দুনিয়া পেতে পারো কিন্তু আখেরাত না পেলে, কথা বলেন, জিরো। যারা দুনিয়া তালাশ করে, শুধু দুনিয়া তালাশ করে, দুনিয়া তালাশ করতে গিয়ে যারা সম্মান তালাশ করে, ইতিহাস বেশি দূরে যাওয়া লাগবে না। পাঁচই আগস্টের আগে যারা হিরো ছিল তারা এখন, কথা কন না কেন? আমার কয়েকদিন আগে এই মাদারগঞ্জে মাহফিল ছিল, বলতেছে হুজুর দুইটা গরু চুরি করে এনে একদল প্রতিষ্ঠা বার্ষিকী করতেছে। কয়টা গরু? কথা কন না কেন? আল্লাহর কসম, আমি পায়ের মধ্যে হাত রেখে বলবো, আপনি যেই দল করেন না কেন, সততা লাভ করেন, দুনিয়াতেও বাদশা আখেরাতেও। কথা বলেন, মাওলার সাথে হইলে ভাব গুছে যাবে সব অভাব, মাওলার সাথে নাই রে ভাব, এটাই আমাদের মূল অভাব।
আমি যেই আয়াতে কারিমা তেলাওয়াত করেছি সংক্ষিপ্ত কিছু কথা বলবো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহু আকবার বলেন না। আমার মালিক বলতেছেন, বান্দা আমি মাওলাকে ভয় করো, আর আমি মালিকের কবরে যখন আসবে মুসলমান না হইয়া আসিও না, এইদিকে খেয়াল করেন। এ কোনাবাড়ির যুবকরা, একটা দিনের জন্য দোকানটা সার, দোকানটা বন্ধ কর। তোর মতো বহু যুবক দুনিয়ার থেকে চলে গেছে। আয় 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 বয়, যে যেখানে জায়গা পাও সেখানে বসে যাও। আমি দোয়া করতেছি, দেখি পুরা কপাল জোড়া লাগে কিনা।